নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? Suvra Cooking & Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। টি টেবিলটা আজকে সকালবেলা পরিষ্কার করে একটু সাজিয়ে নিলাম, তারপরেই আনাজ কাটতে বসে গেছি। মঙ্গলবারে আমার যেহেতু নিরামিষ, তাই একটু আলু পোস্ত করে নেব। সকালবেলা কিছু রান্না হয়, তারপরে আমি বেলায় আবার একটু রান্না করি। এইভাবে আলুগুলোকে পোস্ত করার মতন ছোট ছোট টুকরো টুকরো চৌকো চৌকো করে কেটে নিলাম, যেমন পোস্ত করার জন্য আলু যেমন কাটা হয়। আর এর ভেতরে আমি কিন্তু দেব বিনস, কারণ আমাদের ঘরে শুধু আলু খেতে কেউ ভালোবাসে না, ওই জন্য আলু পোস্ত করলে আমি একটু সবজি দিই। তো বিনস খুব ফ্রেশ আর কচি বিনস পেয়েছি, সেটা পরে কাটবো, কেটে আলু বিনস পোস্ত করব। আপনারা যদি না খেয়ে থাকেন আলু বিনস পোস্ত খেয়ে দেখবেন, ভালোই লাগে। তারপরেই চলে এলাম ওপরে। প্রথমে জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিলাম, আর যেই জামা কাপড়গুলো কাচতে হবে সেগুলোকে আমি আলাদা করে রেখে দিলাম। চানের আগে ওগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দেবো। যেগুলো মেশিনে যায় মেশিনে দিই, কিছু তো হাতে কাচা থাকে, বিশেষ করে যেগুলো রং উঠবে বা ওড়না বা সাদা ড্রেস স্কুলে, সেগুলো আমি হাতেই কেচে দিই। কালকের অনেকগুলো জামা কাপড় রয়ে গেছিলো, গুছানো হয়নি, বৃষ্টি হয়েছিল, ভালো জামা কাপড়গুলো শুকায়নি, সেগুলো বাতাসে রাত্রেবেলা মিলিয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আমি বিছানাটা ঠিক করে নিয়ে তারপরে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে ঘরটা ক্লিন করব। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই দেখুন, ঘরটা প্রথমে আমি গুছিয়ে নিয়েছি, বিছানা, পড়ার বইয়ের টেবিল, জামা কাপড়গুলো সমস্ত গুছিয়ে নিয়েছি। এইবারে একটা রুম পরিষ্কার করব। আমি এক এক দিন এক একটা রুম পরিষ্কার করি। জামা কাপড় একটু আধটু না, জামা কাপড় কিন্তু অনেকগুলোই জমেছিল। সকালেও রোদ বেরোতে কিছু দিয়েছিলাম, সেগুলোও শুকিয়ে গেছে। অনেক জামা কাপড় ছিল প্রায়। আসলে সব রুমগুলো আমি রোজ পারি না, তাই আজকে যখন বাচ্চাদের রুমে এলাম তখন ভাবলাম এদের রুমটা আজকে ভালো করে ক্লিন করে দিই। জামা কাপড়গুলো পরার পরে সব উল্টে রেখে দেয়, সেগুলোকেও সোজা করে করে রাখতে হয়। আর এদের ফেভারিট রং হচ্ছে লাল আর সবুজ। জামা কাপড়গুলো গুছিয়ে রাখলে ওদেরও ইউজ করতে সুবিধা হয়।
কোনটা ঘরে পড়া, কোনটা বাইরে পড়া, কোনটা বিকেলে খেলতে যাওয়া, স্কুলের সব সেপারেট করে সুন্দর করে রাখতে পারলে ওদেরও অনেক সহজ হয়ে যায়। আমরা ঘরে থাকি, কিন্তু আমাদের কাজ কি কম বলুন? কাজ কিন্তু কিছুই কম না। ঘড়ি ধরে, টাইম ধরে ধরে কাজ করে যেতে হয়। একদিন একটু গা ছাড়া দিলেই কিন্তু পরের দিন অনেক জমে যাবে। তার চেয়ে কি ভালো বলুন না, আমরা রোজের কাজটা রোজে করে নিই। দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো জামা কাপড় গোছানো হয়ে গেল। তার ভিতরে এই কালো প্যান্টটার রং ওঠে, এটা আমি হাতে কেচে দিয়েছিলাম। আর সাদা গেঞ্জিটাও আমার হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশের জামা কাপড়গুলো শুকোতে একটু সময় লাগে। মেশিনে দেওয়া জামা কাপড়গুলো স্পিনে দিলে অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায় বাতাসের মধ্যেও। আমি আবারও বলি, আমার channel Suvra cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগত। যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আশা করি নিরাশ হবেন না। আমার চ্যানেল ভালোই লাগবে। আমিও একজন housewife, ঘর সংসারে সাধারণ কাজ নিয়ে থাকি এবং আমার ঘর বাড়ির কাজ করতে খুবই ভালো লাগে। আমাদের কোনো কাজই ফেলে রাখলে পরের দিন কিন্তু সেটা আমাদের হয়ে কষ্ট হয়ে যায়। আমার অনেক দিন ঘর কিন্তু ডিপ ক্লিন করা হয়নি, ঝাঁটা মোছা করে দিই, কিন্তু আজকে ভাবলাম না, আমি ভালো করে ডিপ ক্লিন করব। কালকে আমি ঝুলটা ঝেড়ে নিয়েছিলাম। আর এই যখন আমি নিজে হাতে ঝাড় দিই, আমি কিন্তু চেষ্টা করি ফুল ঝাড়ু যেহেতু খুব লম্বা, অনেকটা যতটা ঝাড়ু উপর পর্যন্ত যায় ততটা উপর পর্যন্ত তুলে তুলে ঝাড় দিতে। এমনকি দেয়ালগুলো পর্যন্ত আমি ঝাঁটাটা দিয়ে ভালো করে ঝেড়ে দিই। এইভাবে ফুল ঝাড়ু দিয়ে দেয়ালগুলো পর্যন্ত, দরজার কোণ, এমনি যে ঝুল ঝাড়ু যেটাতে আমরা ঝুল ঝাড়ি তার থেকে কিন্তু অনেক ভালো ক্লিন হয়। ঘরের কোনা কোনা থেকে ময়লা টেনে বার করতে হয়। আর খাটের তলা পরিষ্কার, সেটা তো একটা বিরাট কাজ। খাটের তলা পরিষ্কারের আগে আমি এই যে জানলাগুলোয় নেট লাগানো আছে ঝেড়ে দিলাম। আমার জানলার ওপাশে ছোট্ট একটু বাগান আছে, বাগানের কলা গাছ আছে, এই জানলাটা দিয়ে খুব সুন্দর রোদ আসে। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আপনাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আর আশীর্বাদই আমার কাম্য। দেখুন, ঝাঁটা দিয়ে আমি এইভাবেই কি সুন্দর করে ঝেড়ে নিচ্ছি, কিন্তু ঝুল ঝাড়ুতে কিন্তু এইভাবে উপরের ঝুলগুলো ঝাড়া যায়, কিন্তু অতটা ভালো ক্লিন হয় না যেটা ঝাঁটা দিয়ে ভালো ক্লিন হয়। যাদের ডাস্টিংয়ের অসুবিধা আছে তাদেরকে অবশ্যই বলবো মুখে মাস্ক বা একটা রুমাল বা গামছা টাইপের কিছু বেঁধে নেবেন, না হলে কিন্তু ধুলো থেকে ডাস্ট অ্যালার্জি হতে পারে।
এবার খাটের তলা পরিষ্কার, ওই যে আগেই বলছিলাম খাটের তলার জিনিসগুলো আগে বার করে দিয়েছি, দিয়ে একদম শুয়ে গেছি। দিয়ে ঝাড়ু যেহেতু এই ফুল ঝাড়ুগুলো লম্বা হয়, দিয়ে খাটের তলার যে পাটাগুলো, মানে পাটার উপরে আমাদের বেডটা থাকে, সেই পাটাগুলোতে পর্যন্ত ধুলো জমে যায়। এইভাবে আসলে ঘর বাড়ি পরিষ্কার করতে গেলে খুব ধৈর্যের দরকার, এবং তার মাঝখানে আপনাকে কিছুটা রান্নাবান্না আগে থেকে সেরে নিয়ে ফ্রিও হয়ে যেতে হবে। যেহেতু অনেকটা সময় লাগে, তাই পরের কাজগুলো একটু আগে করে নিতে হবে। বিশেষ করে রান্নাটা সেরে নিলে সুবিধা হয়। আমার যদিও একটু রান্না বাকি আছে, ওই যে বললাম আলু পোস্ত বিনস করব, আমি চান করে পুজো দিয়ে তারপরে পোস্ত ভাত করে খাবো। সকালবেলা যখন উঠি তখন তাড়াহুড়োর মধ্যে যে যেমন যেটা খেতে চায় সেরকম রান্না করে ছেড়ে দিই। আর এই যে আমি রান্নাটা করি এখন দুপুরবেলার জন্য লাগে।
ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব। আজ তবে আসি বন্ধুরা, আজ এইটুকু অবধি, আবার আসবো অন্যদিন। Please like and subscribe.